নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেলে। আর আমি কাল থেকে নবরাত্রির জন্যে প্রতিদিন একটা একটা করে ভিডিও ছাড়ব, আপনারা অবশ্যই সেটা দেখবেন। এবং নবরাত্র করার জন্য প্রথমে আমি বলে রাখি যে এইটা আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সায়েন্টিফিক ওয়েতে করার, সকালে হবন করে তারপরে নবরাত্রের প্রথম দিনের এক একটা দিনের এক একটা মন্ত্রকে উচ্চারণ করে কিভাবে আপনি এনার্জেটিক হবেন সেইটাকে আমি চেষ্টা করেছি করার। তো অবশ্যই আপনারা এই প্রতিদিন আপনার এই ভিডিওটিকে দেখে আর পুরো দিন প্রতিদিনের আলাদা আলাদা মন্ত্র আছে, সেই মন্ত্রগুলোকে উচ্চারণ করুন। সেই মন্ত্রগুলোকে উচ্চারণ করলেই দেখবেন আপনি আপনার মধ্যে একটা শরীরের একটা শক্তি পাবেন। সেই শক্তিটা আপনাকে এনার্জি দিবে, পুরো শরীরকে এনার্জেটিক করবে এবং পুরো শরীরকে সুস্থ, সবল এবং শক্তিশালী করে রাখবে। তাহলে অবশ্যই প্রতিদিন আপনি কিভাবে করছেন আমি জানি না, কিন্তু নবরাত্র কিংবা নবরাত্রি যেটা বলছেন এই নদিন আপনি যতটা সম্ভব নিরামিষ খান, ফল খান এবং এই মন্ত্রগুলোকে পুরো দিন উচ্চারণ করুন এবং মায়ের ওই এনার্জিকে, শক্তিকে পুরো একদম সঞ্চয় করে সেইটাকে কিন্তু আপনি অনুভব করতে থাকুন। এই নটা যে ঊর্জা আছে, মায়ের যে নটা নাম, সেটাকে আমি একবার রিপিট করে দিচ্ছি। প্রথম হচ্ছে তোমার আপনার শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, 3 নম্বর চন্দ্রঘণ্টা, 4 নম্বর কুষ্মাণ্ডা, 5 নম্বর স্কন্দমাতা, 6 নম্বর কাত্যায়নী, 7 নম্বর কালরাত্রি, 8 নম্বর মহাগৌরী আর 9 নম্বর সিদ্ধিদাত্রী। সিদ্ধিপ্রাপ্ত হয়ে গেল মানে আপনি পুরো এনার্জির সঙ্গে কানেকশন ফিল করতে শুরু করলেন। তো এইটাকে আমি স্টেপ বাই স্টেপ প্রতিদিন আমি এটাকে আমি প্রতিদিন সকালে সায়েন্টিফিক ওয়েতে মন্ত্রে হবন করে অগ্নিহোত্র করে তারপরে এটাকে আমি করে দেখিয়েছি। তো সেগুলোকে আপনি প্রতিদিন আমার সঙ্গে থাকুন, করুন আর নিজে করার চেষ্টা করুন। যদি না পারেন অন্তত মন্ত্রটা তো উচ্চারণ করুন, করে পুরো শক্তির আপনি অনুভব করুন। আর এই 9 দিন করার পরে কেমন লাগছে আমার কমেন্ট সেকশানে কিন্তু জানাবেন। আমি আপনার কমান্ডের আশায় রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।